তিন তিনটে মরার মাথা, সঙ্গে কিন্তু মরার হাড়। ধরেন আপনি পাশে নিয়েই উনি শুয়ে থাকেন। আচ্ছা, আপনি কি কখনো মায়ের সাড়া পেয়েছেন? মায়ের পাশেই তো থাকেন, কখনো কি আপনি মায়ের সাড়া পেয়েছেন কোনো?
অবশ্যই পেয়েছি, কথা নয়।
আচ্ছা, এটা কি আপনি মানেন যে ভূত বলে কিছু আছে আমাদের পৃথিবীতে?
আমি মানি না। ভূতটা কি, এই যে হাওয়া চলছে এটাই হচ্ছে ভূত।
শুনেছি নাকি তিন দিন অনবরত মায়ের ওখান দিয়ে লাল রঙের জল বার হয়, যেটা এটা কি সত্যি?
আমি চোখে দেখিনি, আমি বলতে পারবো না।
চোখে দেখেননি? চোখে দেখেন। আজকে এমন একটা শ্মশানে চলে এসেছি, শ্মশানটা মানে কি বলবো একটু জঙ্গলের মধ্যে আছে। তার আগে বলে রাখি, এই যে একটি ব্রিজ দেখা যাচ্ছে, ট্রেনের ব্রিজ, আর এইখানে কিন্তু একটা বেলগাছ আছে। ওই যে দেখতে পাচ্ছেন উপরে বেলগাছটা, বেলগাছটা এখান থেকে দেখা যাচ্ছে, জাস্ট দেখাচ্ছি, এই যে বেলগাছ। সেই বেলগাছের ঘটনা এর আগের একটা ভিডিওতে আমি বলেছি, মানে এখানে বেলগাছের উপরে দানব থাকে। জাস্ট দানবটা কিন্তু বেলগাছের এই এই ডালে এক পা, ওই ডালে এক পা। যাক, এসব ঘটনা আমি পরে আসছি, এই ব্রিজের ঘটনায় পরে আসছি। চলুন আগে যেখানে যাওয়ার উদ্দেশ্যে এসেছি সেই শ্মশান। শ্মশানটা কোথায় আপনাদেরকে পরে বলছি, চলুন আগে শ্মশানের ভিতরে যাওয়া যাক। এই রাস্তায় শ্মশান, চলুন শ্মশানের ভিতরে গিয়ে আপনাদের শ্মশানের ঘটনা বলবো। আমার সঙ্গে আছে তাপস আছে, আর মৃগাঙ্ক আছে।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক চলুন
প্রত্যেক দিনের মতন আজকেও একটি শ্মশানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই শ্মশানে দ্বিতীয়বার এসেছি আমি ভিডিও করতে। কেন এসেছি জানেন? শ্মশানে কিছু উন্নতি হয়েছে। আমি শ্মশানে ঢুকেই দেখতে পেলাম সত্যিকারের, এখান থেকে আমার একটি ভাই ফোন করে বলেছে, দাদা তুমি যে শ্মশানে এসে যে জিনিসগুলো পাওনি এর আগে, এবারে কিন্তু সেই জিনিসগুলো রেডি হয়ে গেছে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো যে জিনিসটির জন্য শ্মশান শ্মশান কিন্তু এখানে নতুন তৈরি হয়ে গেছে। এখানে পুরো তৈরি হয়ে গেছে নতুন, একদম পাকাপুক্তভাবে, যেটা না হলে শ্মশান চলে না, যেটা না থাকলে শ্মশান বলে কেউ শ্মশান নাম ডাকে না। মরার মাথা আছে কিন্তু দেখাবো। তার আগে দেখুন এইখানে একটি শিবলিঙ্গ, যার কোনো জায়গায় যে জিনিসটা আপনারা দেখতে পান না, এটা কিন্তু একদম পুরোপুরিভাবে মাটির তৈরি। দেখুন ইট দিয়ে খুব সুন্দর করে নকশা করে একটি শিবলিঙ্গ করা আছে, আর শিবলিঙ্গর পাশে কিন্তু একটি অশ্বত্থ গাছ আছে, আর বট গাছ আছে, সঙ্গে অশ্বত্থ বট দুটোই আছে। যেখানে বট থাকবে অশ্বত্থ থাকবে না তা তো হয় না। আর এই শ্মশানটা কিন্তু মাথাভাঙা নদীর উপরেই, আপনাদেরকে দেখাবো। পিছন সাইডটা আমার মাথাভাঙা নদী আছে।
এই যে পরের ঘটনায় আসছি।
দেখুন যে নদীটার নাম কিন্তু মাথাভাঙা, আর এখানে কিন্তু সুন্দর একটি কাহিনী আছে এই নদীর। এই নদীর কাহিনী শুনতে গেলে আপনাদেরকে পুরো ভিডিও তৈরি করতে হয়। আর যে সাইডটা দেখছেন আপনি, নদীটা কিন্তু মাথা ভাঙা কেন হয়েছে, নদীটা দেখুন ব্যাক হয়ে চলে যাচ্ছে। ব্যাক যেখান থেকে হচ্ছে ডান দিকে আপনার চূর্ণী নদী, বাঁ সাইডে কিন্তু ইছামতি নদী। তিনটে নদীর কিন্তু এইখানে মোহনা, যে কারণে কিন্তু নাম দেওয়া হয়েছে শ্মশানটার ত্রিমোহিনী শ্মশান। কেন জানেন? কারণ ওই একটাই, তিনটে নদীর মাথা যেখানে আছে ত্রিনয়নী, সেখানে তো ত্রিমোহিনী হতেই পারে। আসবেন এবার আমরা শ্মশানের দিকটাও একটু ভালো করে দেখে নেব কি কি আছে এই শ্মশানে।
এই শ্মশানে এসে কিন্তু আমার একটি
ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে গিয়েছে, এই শ্মশানেরই একজন সদস্য। তো ভাইটির মুখ থেকে অল্প একটু কিছু শুনে নেওয়া যাক। তো প্রথমে জিজ্ঞাসা করবো ভাইটির নাম কি?
সুজিত ঘোষ।
বলো, এই শ্মশানে কি উন্নত হয়েছে আর কি উন্নত হবে?
সন্ন্যাস শ্মশানে কিছুই ছিল না, আমরা সবাই সহযোগিতা করে গ্রামে এই গ্রাম ও গ্রামতে চেয়ে চিনতে সবাই কিছু করেছি, চুল্লিটা তৈরি করেছি, এখানে কালী মন্দির উদ্বোধন করেছি, তারপরে এখানে অঘ্রাণ মাসে বাউল গান হয়। এই যতদূর চেষ্টা করি সবাই মিলে করছি, আর সকলের কাছে আবেদন করছি এসে যেন শ্মশানটা সবাই মিলে উন্নতি সহযোগিতা করে।
তো সুজিত ভাই বলছে সবাই আসবেন এই শ্মশানে, সহযোগিতা করবেন, শ্মশানটাকে আরো আরো পরিমাণে বড় করতে চাইছেন এই শ্মশান। চলুন এবার শ্মশানে কিন্তু মা কালী আছে, খুব সুন্দর মা কালী কিন্তু ভীষণ জাগ্রত। আসুন তো সেই মায়ের স্থানে একবার দর্শন করে আসি। এইখানে মা কালী কিন্তু ভীষণ জাগ্রত, আর এর মায়ের সামনেই কিন্তু দেখুন তিন তিনখানি মরার মাথা রাখা আছে, সঙ্গে কিন্তু দেহে যে হাড় থাকে বড় বড় হাড়ও কিন্তু রাখা আছে। আর একটি মরার মাথা কিন্তু হনুমানের মরার মাথা রাখা আছে। বাঁ সাইডে দেখছেন একটি মরার মাথা, তার সাইডে কিন্তু হনুমানের মাথা, আর ওই সাইডে কিন্তু আরেকটি মাথা, সঙ্গে দুটো হাড়ও রাখা আছে। আর এই মন্দিরের মধ্যে একটি সুন্দর শিবলিঙ্গ, সামনে ত্রিশূল আছে, আর ডাকিনী যোগিনী মায়ের সাইডে। আর কিন্তু এখানে কিন্তু একদম আপনার মা কালীর বাঁ সাইডে কিন্তু একদম কাল ভৈরবী, যেটা মহাকাল বলা হয়। দেখুন কাল কিন্তু পার্বতীকে নিয়ে পাগল হয়ে আছে একদম, দেখুন দেখতে পাচ্ছেন। আর এই মন্দিরে নতুন করে কিছু বলার নেই, অঘ্রাণ মাসে শুনলেন এখানে গান বাজনা হয়। আর এই শ্মশানে কিন্তু একটি সাধু বাবা আছে। নমস্কার সাধু বাবা।
হ্যাঁ বলো।
বলছি সাধু বাবা, আপনি তো এই শ্মশানে একা থাকেন, তো আমি শুনেছি যে এই যে রেল লাইন পিছন দিয়ে আর এদিক দিয়ে নদী, তো রেল লাইনে নাকি শুনেছি অনেক এখানে কাটা মরা কাটা, তারপর আপনার ওই যে ব্রিজের ওখানে অনেকজনা কেটে কেটে পড়ে যায়, ধাক্কা মেরে পড়ে মাটিতে পড়ে গিয়ে অনেকজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ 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 বল।
তো এই সব ঘটনা আপনি তো শুনেছেন, তা আপনার কোনো ভয় লাগে না?
আমি ভয় লাগে, আমি শুনেছি, কিন্তু আমি চোখে দেখিনি এক কথা, আর এক কথা ও দেখলেও আমার ভয়ের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, দেখলেও কোনো ভয়ের ব্যাপার নেই।
যে না দেখলে কেন ভয়, ভয়ের ব্যাপার নেই। যে চলবে তাকে সতর্ক হয়ে চলতে হবে, নালে তো মানুষ মরবার কথা নয়।
একদম। আচ্ছা, এটা কি আপনি মানেন যে ভূত বলে কিছু আছে আমাদের পৃথিবীতে?
আমি মানি না। ভূতটা কি, এই যে হাওয়া চলছে এটাই হচ্ছে ভূত।
আচ্ছা, সেটা ভূত, সেটাকে মানুষ তো ভয় পায়, কেউ দেখতে পায় না।
হ্যাঁ, চোখে দেখ, কেউ দেখতে পায় না, কেউ দেখতে পায় না। কেউ কেউ যদি বলে যে ভূত দেখেছি, ভূত দেখবে কোত্থেকে? ভূতটা তো একটা হাওয়া, পবন।
আচ্ছা, পবনদেব তো হাওয়া জানি, তা ভূত বলে একটা জিনিস নাম আছে যেহেতু, ভূত পেতনি ডাকিনি।
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখেছে আমাকে দেখাতে পারবে? এরকম কেউ আছে আমাকে দেখাবে ভূত?
আচ্ছা, যারা ধরেন তন্ত্র সাধনা করে, তান্ত্রিকরা আছে না, তন্ত্র সাধনা করে মানে ওরা নাকি ভূতকে ডেকে নিয়ে আসে, তো এমন কিছু আছে ভূতের সাহায্যে অনেক কাজ করায়।
হুম, আমাকে আমাকে এরকম, আমিও বিভিন্ন তান্ত্রিকের সঙ্গে মেলামেশা করেছি, আমাকে কেউ ভূত আজও পর্যন্ত দেখাতে পারেনি।
আপনি তো শুনেছেন শুনেছি কামরূপ কামাখ্যায় গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কামরূপে যাইনি, কামাখ্যায় গেছি।
আচ্ছা, কখন আপনি কামাখ্যায় গেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কখনো ইয়ে মায়াম না কি বলে একটা জায়গা আছে ওখানে গেছেন?
ওই তো সেই কথাই বলছি, ওই যে বললাম কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা, কামাখ্যায় গেছি, কামরূপ অর্থাৎ মায়াম।
আচ্ছা, মায়ামে কি সত্যি সত্যি ওখানে জাদুতন্ত্র এগুলো আছে সত্যিকারের কথা?
আমি জানি না, আমি শুনেছি, কিন্তু আমি তো যাইনি, আমি কি করে বলবো?
আচ্ছা, আপনি মায়ের স্থানে গেছেন, আপনি কামরূপে যে কামাখ্যায় যে মায়ের যে মন্দিরটা ওইখানে গেছেন, ওইখানে যে ঘটনাটা, ওইখানে যে মায়ের যে ঘটনাটা অলৌকিক ঘটনা, শুনেছি নাকি তিন দিন অনবরত মায়ের ওখান দিয়ে লাল রঙের জল বার হয়, যেটা, এটা কি সত্যি?
অবশ্যই গেছি মায়ের মা, আমি চোখে দেখিনি, আমি বলতে পারবো না।
চোখে দেখেননি? চোখে দেখেননি?
যেটা চোখে দেখিনি সেটা আমি কি করি? তবে মায়ের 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 মন্দিরের সামনে যে চান করার জায়গা আছে, ওখানে চান করেছি, কচ্ছপ পুকুরে চান করেছি, আমি বিভিন্ন জায়গায় চান করেছি, তা আমার কোনো অসুবিধা। এই এখানে হাতি আছে, এখানে ইয়ে আছে, বিভিন্ন জায়গায় ঘুরেছি। তবে সবার মুখে শুনেছি যে কামাখ্যায় গেলে পরে কোনো জন্তু জানোয়ার ভক্তদের কোনো বিরক্ত করে না, বা ওরা ধারের পাশেও আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটুকু আমি নিজে মুখে শুনেছি, আমি চোখে দেখিনি।
ওই সাধু বাবার নামটা আর একবার শুনবো আপনার।
কোন সাধু বাবা? নৃপেন রায়চৌধুরী।
নৃপেন রায় চৌধুরী সাধু বাবার সঙ্গে কিন্তু কথা বলে, যে অন্যান্য শ্মশানে যেসব সাধু বাবাদের সঙ্গে কথা বলি, আর আজকে যে নৃপেন রায় নৃপেন রায় সাধু বাবার সঙ্গে কথা বলে কিন্তু একটি অন্যরকম ফিলিংস হচ্ছে।
হ্যাঁ,
ইনার কাছে ইনি কি বলছেন, বলছেন যে ভূত পেত বলে কিছু নেই, কিন্তু সাইডেই কিন্তু উনি যেখানে থাকেন তার সাইডেই আছে মায়ের স্থান। মায়ের স্থানে কিন্তু তিন তিনটে মরার মাথা, সঙ্গে কিন্তু মরার হাড়, ধরেন আপনি পাশে নিয়েই উনি শুয়ে থাকেন। তো হ্যাঁ,
ওটাও বলছি, এই যে মরার মাথা, মরার হাড় দেখছো, ওটা আমার তুলনা না, কিন্তু কেউ যে যে তুলে রেখেছে আমি তাকে অবহেলা করিনি, আমি রেখে দিয়েছি।
বেশ, খুব সুন্দর। আচ্ছা, আপনি কি কখনো মায়ের সাড়া পেয়েছেন? মায়ের পাশেই তো থাকেন, কখনো কি আপনি মায়ের সাড়া পেয়েছেন কোনো?
অবশ্যই পেয়েছি। কিরকম সাড়া পেয়েছি বলি, এই সন্ন্যাসীরা আসে, সন্ন্যাসীরা এসে এই একদিন একজনে মাথা নিতে আসলো, আমি বললাম দেখ ওখানে একটা মাথা আছে, খুঁড়ে পেয়ে গেল।
হ্যাঁ,
তো যাই হোক ওরা চলে গেল। পরের দিন একজনে চার ঘন্টা পাঁচ ঘন্টা মানে দু একশো লোক এসছে, খুঁড়ে বেড়ালো, পেলো না।
আচ্ছা আচ্ছা
বলছে গোসাই তুমি এই মাথা কোথায় চালান করে দিয়েছো জানি না। আমি বললাম দেখ বাবা আমি তো এখানে নতুন, আমি মাথা ফাতা কোনো চালান ফালান করি না, আমি এসব জানিও না, আমি মায়ের ভক্ত, আমি কোনো সাধু না।
আচ্ছা
তখন বললাম দেখি মায়ের কাছে চল, জিজ্ঞাসা করে দেখি কিছু পাই কিনা। তারপর যাই হোক মা আমাকে কিছু বললো যেন মনে হলো। আমি বললাম ওই যে কালকে ওখান থেকে মাথাটা যদি ওর থেকে এক হাত দূরে গিয়ে এতটুকু খুঁড়ে দেখ মনে হয় একটা মাথা আছে। মা আমাকে বললো পেয়ে যাবি, পেয়ে গেল।
আচ্ছা, আপনি একটু বলবেন, সরি আমার শোনার দরকার নেই, তবু একটু শুনতে চাচ্ছি, মা আপনাকে কি বলেছিল জাস্ট যদি বলেন একটু।
মা আমাকে যেন বললো, আমার অন্তর থেকে বলা হলো জানা ওই যে কালকে মাথাটা আহ তুলে দিলি ওখানে তো তুই দেখেছিলি মাথা ছিল, দেখ ওর পাশেই এতটুকু খুললে আরেকটা মাথা পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কাল গতকালকে যে একটা মাথা উঠে নিয়ে গেছে, মা আপনাকে বললেন যে ওর সাইডে আর একটা আছে মাথা, খুঁজে দেখতে বল।
আমি জানি না ওখানে মাথা আছে। হ্যাঁ ওরা চাইছে, ওরা এত কষ্ট করছে, ওদের দেখ ওরা ওখানে পাবে।
আচ্ছা আচ্ছা,
তো ওরা পেয়ে খুব আনন্দ।
বেশ বেশ বেশ, আচ্ছা
তখন আমাকে আমাকে পাঁচশো এক টাকা দক্ষিণা দেবে বললো, একান্ন টাকা দিল। আমি বললাম এটাও লাগবে না, এটাও তোরা নিয়ে যা।
আচ্ছা।
আমি মায়ের কাছে কিচ্ছু চাই না। আমি সবাইকে বলি যে একটু ধূপকাঠি দিস, একটু সর্ষের তেল দিস, একটু মোমবাতি দিস, তাহলেই হবে, আমাকে দিতে হবে না, আমার এটা ভগবান যোগাবে।
তো সত্যিকারের কথা আজকে সাধু বাবার সঙ্গে কিন্তু কথা বলে ফিলিংসটাই আমার পাল্টে গেল। ভূত বলে কিছু থাকে না, শ্মশানে তো থাকেই না। শ্মশানে আসবেন নির্ভয়ে, কোনো রকম দেহের মধ্যে ভয় রেখে আসবেন না, নোংরা জামা প্যান্ট পরে আসবেন না। আর শ্মশানে যখন আসবেন আশা করব আঁশ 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 জাতীয় কোনো জিনিস হাতে করে আনবেন না।
আর ভূত বলে কোনো জিনিস হচ্ছে গ্রামে।
এই ভিডিওটা শুরু হয়েছিল, এখানে ভিডিওটা শেষ হবে। তার আগে কিছু কথা বলে রাখি আপনাদেরকে। শ্মশানে তো দেখলেন অনেক রকম ভূতের গল্প এখানে আছে, কিন্তু সাধু বাবার মুখ থেকে শুনলেন। আর এই সেই ব্রিজ, রেলের ব্রিজ, ট্রেন ব্রিজ, যাকে বলে শিয়ালদা টু গেদে, গেদের পরে কিন্তু বাংলাদেশ। আর এই বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর ভূত পার হয়ে চলে এসছে আমাদের ইন্ডিয়ায়। তো এই ব্রিজে কিন্তু প্রচুর বাংলাদেশের থেকে আগে ট্রেন আসতো, জানেন আপনারা, ওই ট্রেনে মাথা ঝুলিয়ে দিয়ে দেখতে দেখতে আসতো। আর এই যে ব্রিজের যেটাকে খাম্বা গার্ডার বলা হয়, ওই গাম্বা খাম্বাতে ধাঁই ধাঁই করে ধাক্কা লাগতো আর নিচে কিন্তু পড়েই মরে যেত। অত দূর থেকে ট্রেনের বাড়ি খাওয়া মানে চারটিখানি কথা না, প্রচুর কিন্তু মানুষ এখানে মরে ছয়লাভ হয়ে যেত আগে, এখন নয়। কয়লার ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন থাকাকালীন এইগুলো হতো, এখন ইলেকট্রিক ইঞ্জিনে ধাক্কাটা কম লাগে। এখন মানুষ অনেক সতর্ক হয়ে গেছে, আর সেই কারণে অ্যাক্সিডেন্ট হয় না। সেই কারণে কিন্তু এই রাত্রে কিন্তু এই ব্রিজের নিচে দিয়ে কেউ চলাচল করতে পারে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিও খুব শিগগিরই আমি নিয়ে আসছি। ততক্ষণ আমি।